আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুনান ট্রেডার্সে কিছু গুরুত্বপূর্ণ আইটেম নিয়ে, যেগুলো আমাদের সংসারের প্রায় প্রতিদিনই কাজে লাগে। যেমন একটা পিলার, একটা চাকু, একটা কাঁচি, এগুলো কিন্তু প্রায় নিত্যদিনই রান্নাঘরে আপনার কাজে লাগবে। আর এরকম যদি একটা চাকু পিলার আপনার বাসায় থাকে, আমি মনে করি আপনার আর কিছুই কিনতে হবে না। যেমন এই পিলারটা দিয়ে আপনি আলু ছিলবেন, গাজর ছিলবেন, শসা ছিলবেন, আপনার কিচেনে যত রান্না করার ভেজিটেবলগুলো আছে, সবজিগুলো আছে, সব কিন্তু ছিলতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মেড ইন চায়না। এটা দিয়ে ছিলার পর যদি আপনি কাটাকাটি করেন তখন অবশ্যই এই চাকুটা নেবেন। এই চাকুটা আলহামদুলিল্লাহ আমি নিজেও বাসায় ইউজ করি এবং সব ধরনের কাটাকাটি এটা দিয়েই করা যায়। এটা হাতলটা পুরোটা ভর্তি কিন্তু স্টেনলেস স্টিলের এই চাকুটা। এটার মধ্যে কিন্তু আপনার এটা এমন একটা স্ট্যান্ডার্ড সাইজ যেটা দিয়ে আপনি এই পাশটা একটু দেখিয়ে দিই। দেখেন, আপনি পেঁয়াজ কাটবেন, কাটতে পারবেন, মাংস কাটবেন, কাটতে পারবেন, আপনি ফ্রুটস কাটবেন, লেবু কাটবেন বা অন্যান্য ভেজিটেবলগুলো কাটবেন, মানে কিচেন টুলে একদম কিচেন টুল স্টেনলেস স্টিল যেটাকে আমরা আগে বলি, অরিজিনাল মেড ইন চায়না। এখানে কিন্তু আপনার কোড নাম্বারটা দেওয়া আছে। এরকম একটা চাকু যদি আপনার বাসায় থাকে, এ টু জেড আইটেম কিন্তু আপনারা কাটাকাটি করে নিতে পারবেন। গেল একটা পিলার, এই একটা চাকু, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আপনি যদি কাঁচির কাজটা, চাকুর কাজটা অনেকে কাঁচিতে করতে চায়, কাঁচি দিয়ে যদি করতে চান, যেমন আপনি সবজি কাটবেন, মাছ কাটবেন বা ব্রয়লারের মুরগি কাটবেন বা মাছের বর্ধিতাংশগুলো যদি কাটতে চান, তাহলে অবশ্যই আপনার এই কাঁচিটা নিতে হবে। মাল্টি কিচেন সিজার্স, সব ধরনের সবজি থেকে শুরু করে কিন্তু এই কাঁচিটা কিনতে পাবেন। দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। অরিজিনাল স্টেনলেস স্টিল, কখনো জং বা মরিচা ধরার কোনো সম্ভাবনাই নেই। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে পটেটো কাটার বা পটেটো মানে ম্যাশার, মানে খুব সহজে ইজি কাট কিন্তু এটা হবে, ঠিক আছে। এটা এটা কিন্তু এখানে একটা ছবিতে দেওয়া আছে আপনি কি ডিজাইনটা হবে, এটা সামনে পিছে বা উপর নিচ করলে কিন্তু ডিজাইনটা বের হবে। এটাকে পটেটো কাটার বলে। আপনারা চাইলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এটা কিন্তু খুব সহজেই নিতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো ছোট্ট একটা নাইফ, যেটাকে আমরা কার্বি নাইফ বলে থাকি। এটা দিয়ে কিন্তু আপনার সবজিগুলো ডিজাইন করতে পারবেন। মূলত এখন যে প্রোডাক্টগুলো দেখানো আছে এটা একটা প্যাকেজের মতো আপনারা চাইলে বলতে পারেন, মানে একটার পর একটা কিন্তু আপনার কাজে লাগবে এটাতে, ঠিক আছে। এই কার্বি নাইফটা নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লেবু চিপার। লেবু চিপারের মধ্যে দুইটা সাইজ হয়, এটা হচ্ছে বড় বড় সাইজটা, এটা ছোট একটা সাইজ হয়, ছোট সাইজটার মডেলটাও ভিন্ন। এটা আইটেম নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর টপ চয়েস কোম্পানির মাল কিন্তু সবাই চিনে, সবাই জানে। এটা ছোট সাইজটার প্রাইস প্রাইস ছিল পাঁচশো টাকা, এটা বড় সাইজ, এটার দাম থাকবে হলো ছয়শো টাকা, অরিজিনাল স্টেনলেস স্টিল।
এরপরে দেখাবো ছোট একটা ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানটা দিয়ে কিন্তু আপনারা এক পাশে কিন্তু আপনারা ডিম পোস্ট করতে পারবেন এবং অন্য পাশে কিন্তু খুব সহজেই আপনার নাস্তা তৈরি করতে পারবেন। বিশেষ করে বাচ্চাদের জন্য একটা বার্গার হয়ে থাকতে পারে বা গ্রিলের যদি কোনো কাজ করতে পারবেন সেটাও কিন্তু করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হলো পিছনের যে সাইডটা রয়েছে এটা কিন্তু ইন্ডাকশন বাটন করা আছে। এটা কিন্তু ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায় বা লাকড়ি চুলায় অথবা বিশ্বের যে কোনো চুলাতেই আপনারা ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার সাথে একটা ব্ল্যাক কালার রয়েছে। এটা চারটাই ডিম পোচের জন্য থাকবে বা চারটাই আপনার বার্গারের জন্য থাকবে। পিছনের সাইডটাও আপনার ইন্ডাকশন বাটন করা থাকবে। সর্বশেষ যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে স্প্রে বোতল সেট। এই যে একটু দেখিয়ে দেই একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনারা ভিতরে তেল দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু এই ফ্রাই প্যানের মধ্যে আপনারা স্প্রে করতে পারবেন। আপনার তেলের পরিমাণটা কিন্তু একেবারেই কিন্তু কম লাগবে। এটার মধ্যে স্প্রে করে নিলে খুব একেবারে তেলের পরিমাণটা কম লাগবে। এটার মধ্যে আরও একটা স্প্রে বোতল রয়েছে, রয়েছে আরও আপনার বিভিন্ন ধরনের ছোট বড় সাইজের ডিব্বা বা কৌটা আমরা যাই বলি না কেন, এটা কিন্তু একটা সেট নিতে পারবেন খুব সহজেই। Made in China product, B P A free. এগুলা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বিপিএ ফ্রি, কোনো জীবাণু ধরবে না বা কোনো জীবাণু লেগে থাকবে না থাকবে না বা আটকে থাকবে না। এর সেটটা নিতে পারবেন কিন্তু মাত্র তিনশো টাকায়। এটা ছোট একটা সেট ছিল, এটা আপাতত নাই আমাদের কাছে। ছোটটা ওয়ান ফিফটি টাকা ছিল, এটা হলো তিনশো টাকা রাখা যাবে একদম। তো ভিউয়ার্স, যদি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা কিনতে চান বা ক্রয় করতে চান, চলে আসবেন সুনান ট্রেডার্সে, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দ্বিতীয় তলার একাশি নাম্বার দোকান। আর এখানে দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকা সহ চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।